জি স্যার, দিলে এই যে স্যার হইতাছে স্যার রেকর্ড, এই যে আমাদের স্ক্রিনে রেকর্ডের ইয়ে হয়ে গেছে।
এখন হচ্ছে? আচ্ছা ঠিক আছে তাহলে, ওকে, ধন্যবাদ সবাইকে। তাহলে দেখি যদি হয়।
হইছে রে হ্যাঁ।
এই সবাই মিউট করে দাও। মাহমুদুল কই?
স্যার, হোস্ট তো আপনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি মিউট কই? মিউট তো পাইতেছি না এখন। আচ্ছা মাহমুদুল কই? মাহমুদুল কই দেখি। মাহমুদুল, তোমার আমি হোস্ট করতেছি, ঠিক আছে? Hello Mahmudul, hello hello Mahmudul, hello.
Sir আমি, জি স্যার আমি হোস্ট পাইছি স্যার, আমি মিউট করে দিতেছি স্যার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সবগুলো মিউট করে দাও।
জি স্যার করে দিচ্ছি স্যার, রেকর্ড হইতেছে স্যার।
আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা পাঠ পরিচিতি দেখো, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, ফটোতড়িৎ ক্রিয়া। মাহমুদুল হ্যালো, শুনতেছো মাহমুদুল? হ্যালো, আচ্ছা
জি স্যার শুনতে পাচ্ছি স্যার।
হ্যাঁ, ওই কারা কারা ক্লাস করে একটু রোল নাম্বারটা লিখে রেখো, কারণ এটাই প্রেজেন্ট হবে পরে, ঠিক আছে? এটা থেকে পরে প্র্যাকটিক্যাল সন্ধান দিয়ে দেবো কি। আচ্ছা দেখো,
স্যার আমি স্ক্রিনশট নিয়ে রাখতেছি স্যার।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও। ফটোতড়িৎ ক্রিয়া কাকে বলে? ধাতব পদার্থের উপর উপযুক্ত কম্পাঙ্ক বা তরঙ্গ দৈর্ঘ্যের আলোক আপতিত হলে ওই পদার্থ হতে ইলেকট্রন নির্গত হয়, এই পদ্ধতিকে আলোক তড়িৎ ক্রিয়া বলে। এর আবিষ্কারক হেনরি হার্টজ। মানুষকে এই ক্রিয়াকে বলা হয় হার্টজ।
তাহলে যাইতে পারে।
স্যার কথা শুনতেছি না স্যার।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমি বন্ধ রাখছিলাম। এখন ফটোতড়িৎ ক্রিয়ার ওই আমাদের ছবিটা এক পাশে নিতে হবে, সমস্যা হচ্ছে। আচ্ছা নিচে নিয়ে গেলাম আমি। তাহলে এখন দেখা যাচ্ছে মনে হয়। তা ফটোতড়িৎ ক্রিয়ার ক্ষেত্রে আইনস্টাইনের সমীকরণের ব্যাখ্যা। বিজ্ঞানী আইনস্টাইন তার আলোক তড়িৎ ক্রিয়া সমীকরণের মাধ্যমে এই প্রক্রিয়ার একটি ব্যাখ্যা দাঁড় করিয়েছিলেন 1905 সালে। ব্যাখ্যাটা এরকম: ধাতব পাতের উপর আলোকরশ্মি আপতিত হলে মূলত ইলেকট্রন আলোক শক্তি তথা ফোটন দ্বারা আঘাতপ্রাপ্ত হয়। ফলশ্রুতিতে ইলেকট্রন ফোটনের শক্তি সম্পূর্ণরূপে শোষণ করে নেয়। এই শোষিত শক্তি ব্যবহার করে ইলেকট্রন পদার্থের বন্ধন থেকে মুক্ত হয়। মুক্ত হওয়ার পর ফোটনের শক্তির যে পরিমাণ অবশিষ্ট থাকে সেই পরিমাণ শক্তি গতিশক্তিতে ইলেকট্রন ছড়িয়ে পড়ে। তাহলে ইলেকট্রন নিজে মুক্ত হতে ব্যয়িত শক্তি এবং ইলেকট্রনের গতিশক্তির যোগ করলে তা আঘাতকারী ফোটনের শক্তির সমান হয়। এভাবে শক্তির নিত্যতা সূত্র সংগ্রহিত হয়। আমি আবারও একটু পরে ম্যাথমেটিক্যাল দেখাবো। আমি আরেকটু বলতেছি যে যদি কোনো একটা বস্তুর উপর আলো এসে আপতিত হয় তাহলে ওইখান থেকে ইলেকট্রন নির্গত হয়, কিন্তু ইলেকট্রন নির্গত হওয়ার জন্য একটা ন্যূনতম শক্তির দরকার হয়, ওইটাকে বলা হয় কার্যাপেক্ষক, যা আমরা একটু পরে বলবো। তাহলে এখন বলছি যে যদি একটা বস্তু থেকে ইলেকট্রন নির্গত হওয়ার জন্য মনে করি 5 জুল শক্তি দরকার, তাহলে এখানে যদি 4 জুল আপতিত হয় তাহলে এখান থেকে ইলেকট্রন বের হবে না। আর যদি 6 জুল আপতিত হয় তাহলে 5 জুল ইলেকট্রন বের করার জন্য শক্তির প্রয়োজন হবে, আর বাকি 1 জুল দিয়ে গতিশক্তি প্রাপ্ত হবে। এই জন্য এখানে বলা হয়েছে যে মুক্ত হওয়ার পর ফোটনের শক্তির যে অবস্থা থাকে তা গতিশক্তি হয়। আগে মুক্ত করতে হবে, মুক্তের জন্য 5 জুল আর গতির জন্য 1 জুল। আমি যদি এখানে 6 জুল না দিয়া 7 জুল দেই তাহলে গতির জন্য যাবে 2 জুল আর মুক্তের জন্য যাবে 5 জুল। তাহলে এভাবে অর্থাৎ আপতিত শক্তিটাই দুই ভাগে ভাগ হবে, একটা হলো গতিশক্তিতে আর বাকিটা হলো মুক্ত হওয়ার জন্য। মুক্ত হওয়ার জন্য যেটা লাগে তাকে বলা হয় কার্যাপেক্ষক, আমি একটু পরে বলবো। এখন পরবর্তী হচ্ছে, এখন দেখো শক্তির নিত্যতা সূত্র। এখানে আপতিত শক্তিকে আমরা E equal to HF দ্বারা প্রকাশ করা হয়। অনেক গুরুত্বপূর্ণ সমীকরণ, তোমরা লিখে রাখো E equal to HF। তারপরে ইলেকট্রন পদার্থের বন্ধন থেকে মুক্ত করার জন্য যে শক্তি লাগে তাকে বলা হয় কার্য অপেক্ষক অথবা ওয়ার্ক ফাংশন।
স্যার, এখানে এফ কি ফ্রিকোয়েন্সি?
Work function.
ওয়ার্ক ফাংশন, হ্যাঁ হ্যাঁ, তা বললাম না, হ্যাঁ হ্যাঁ বলো, আবার বলো।
স্যার এখানে এফ কি ফ্রিকোয়েন্সি? এফ কি স্যার, এফ কি স্যার ফ্রিকোয়েন্সি?
হ্যাঁ হ্যাঁ, এখানে এইচ হলো প্লাঙ্কের ধ্রুবক, আমরা মানটা একটু পরে বলবো। নিচে লেখা আছে এইচ হলো প্লাঙ্কের ধ্রুবক, এফ হলো ফ্রিকোয়েন্সি। এই ফ্রিকোয়েন্সিটাকে প্রয়োজনে আমরা একটু পরে লিখবো যে C equal to F lambda, B equal to F lambda আছে না শব্দের বেগের ক্ষেত্রে, তোমরা 9 পাইছো।
জি স্যার।
আর আমরা এখানে ব্যবহার করব C equal to F lambda আলোর ক্ষেত্রে, আলোর বেগ হলো C, C equal to F lambda, সেক্ষেত্রে এফ কে সি বাই ল্যামডাও লেখা যেতে পারে। আমরা E equal to H F K AC by ল্যামডাও লিখতে পারি। এটা হলো আপতিত শক্তি, এটা হলো মোট শক্তি আপতিত হয়।
জি।
এরপরে ইলেকট্রন বন্ধন মুক্ত করতে যে শক্তির প্রয়োজন হয়, আমি কিন্তু আগে বলছি যে বন্ধন মুক্ত করার জন্য একটা শক্তি লাগবে, বাকিটা দিয়ে গতিশক্তি হবে। তাহলে মুক্ত করতে যা লাগে তাকে বলা হয় কার্য অপেক্ষক, যাকে ইংরেজিতে বলা হচ্ছে ওয়ার্ক ফাংশন। কেহ কেহ এটাকে ফাই দ্বারা প্রকাশ করে, কেহ এটাকে ডব্লিউ দ্বারা প্রকাশ করে, কেহ এটাকে ফাই not দ্বারা প্রকাশ করে। আমি এখানে এটাকে ফাই দ্বারা প্রকাশ করলাম, দেখলাম কত, phi naught equal to H F naught. দেখো ওইটার মতোই কাছাকাছি, কিন্তু এখানে এইচ কিন্তু প্লাঙ্কের ধ্রুবক একই আছে, কিন্তু এখানে এফ not, এটাকে বলা হয় সূচন কম্পাঙ্ক, এটাকে বলা হয় সূচন কম্পাঙ্ক। সূচন কম্পাঙ্ক হলো, আমরা পরে বলবো যে কোনো একটা, হ্যাঁ মিউট মিউট করে রাখতে হবে, মিউট করে রাখতে হবে।
শুরুর।
তাহলে বলছি এখানে work function phi equal to H F naught. H F naught হলো, এই এফ নট হলো সূচন কম্পাঙ্ক। সূচন কম্পাঙ্কটাকে আমি একটু আগে বলছিলাম যে যেই ন্যূনতম একটা শক্তি দরকার বন্ধন মুক্ত করতে, ওই বন্ধন মুক্ত করতে একটা কম্পাঙ্ক দরকার হয়, ফ্রিকোয়েন্সি দরকার হয়, ওই ফ্রিকোয়েন্সিটাকে বলা হয় সূচন কম্পাঙ্ক। অর্থাৎ একটা পদার্থ থেকে ইলেকট্রন বের করার জন্য যদি ধরো আমি বোঝানোর জন্য বলি 5 হার্টজ কম্পাঙ্ক লাগে, তাহলে আমি যদি 4 হার্টজ কম্পাঙ্ক আপতিত করি তাহলে এখান থেকে ইলেকট্রন বের হবে না। যদি 5 হার্টজ দেই তাহলে ইলেকট্রন বের হবে, আর যদি 6 হার্টজ দেই তাহলে এখান থেকে ইলেকট্রন বের হবে, 7 হার্টজ দিলে বের হবে। কিন্তু আপতিত যে ন্যূনতম কম্পাঙ্ক 5 হার্টজ বলছি আমি, তার চেয়ে কম দিলে ইলেকট্রন বের হবে না, সেই কম্পাঙ্কটাকে বলা হয় সূচন কম্পাঙ্ক। তাহলে ওই শক্তিটাকে বলা হয় কার্যাপেক্ষক, ওই কম্পাঙ্ককে বলা হয় সূচন কম্পাঙ্ক। আর বাকিটা ওই যে আপতিত শক্তির একটা অংশ আছে কার্যাপেক্ষকে, বাকি অংশ যায় ইলেকট্রনের গতিশক্তির জন্য। আর সেই গতিশক্তি হলো কে ম্যাক্সিমাম, যাকে half M V maximum square, V maximum. তাহলে এখানে যদি ইলেকট্রন বের হয় সেক্ষেত্রে এখানে হাফ তো ধ্রুবক, এম হলো মাস অফ ইলেকট্রন, যাকে ইলেকট্রনের ভর বলা হয়, ইলেকট্রনের ভর, আর বি ম্যাক্সিমাম স্কয়ার। তাহলে বি ম্যাক্সিমাম হলো কি সর্বোচ্চ বেগ, অর্থাৎ ইলেকট্রনটা বের হলে ওই ইলেকট্রনটা বের হওয়ার পরে যে বেগ পাবে, যে শক্তি পাবে, শক্তিটার জন্য কি একটা বেগ লাগবে, ওই বেগটা হলো বি ম্যাক্সিমাম, সর্বোচ্চ বেগ। তাহলে আমরা এখন এই ফটোতড়িৎ ক্রিয়ার আয়নাইজেশনের সমীকরণটাকে আমরা লিখতে পারি HF equal to K maximum plus phi. ওই ফাই হলো ন্যূনতম শক্তি কার্যাপেক্ষক, কে ম্যাক্সিমাম হলো সর্বোচ্চ গতিশক্তি, আর HF হলো আপতিত শক্তি, যেখানে এইচ হলো প্লাঙ্কের ধ্রুবক আর হলো ফাই হলো সূচন শক্তি বা কার্যাপেক্ষ। তাহলে এখানে কার সমস্যা আছে তাহলে বলতে পারো, না হলে আমরা পরবর্তীতে
স্যার পাল্টান না স্যার, একটু লিখে নি স্যার এই জায়গাটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। খুব এই সমীকরণটা ইম্পর্টেন্ট।
স্যার, এইচ এর মানটা কি একবারে ইয়াই নাকি যে 6.63?
হ্যাঁ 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 ওইটাই 6.63 into 10⁻34 joule second. হ্যাঁ পরে মনে হয় আছে, পাবা। তবে এখানে আমি বলছি তিনটা সমীকরণ কিন্তু খুব ইম্পর্টেন্ট, এখান থেকে অনেকগুলো অঙ্ক আছে। এই সমীকরণ অঙ্ক E equal to HF, phi equal to HF naught, এবং প্রয়োজনে আমরা এটাকে CHC by lambda নটও ব্যবহার করবো ফাইটাকে। আর এটাও লাগবে কে ম্যাক্সিমাম, এটাও অঙ্কের জন্য কাজ লাগবে, এটা তো কাজে লাগবে। অর্থাৎ চারটা সমীকরণ, একটা দুইটা তিনটা চারটা সমীকরণ খুব ইম্পর্টেন্ট সমীকরণ। এই অধ্যায়ের জন্য এই সমীকরণটা খুব গুরুত্বপূর্ণ। এটা সমীকরণ।
এ মিতু, তুই স্ক্রিনশট নিয়ে রাখ, পরে লিখিস।
লেখা হয়ে গেছে স্যার, সমস্যা নেই স্যার, পাল্টান স্যার।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তাহলে সামনে যাচ্ছে। ওকে, এখন এখানে একটা গ্রাফ দেখা যাচ্ছে। গ্রাফটা আমি একটু আগে বলছিলাম যে ওইটা হলো যে একটা পদার্থ থেকে ইলেকট্রন বের হওয়ার জন্য একটা কম্পাঙ্ক দরকার হয়। অর্থাৎ ধরো একটা বস্তু থেকে কোন একটা বস্তু তোমার সামনে আছে, এটার উপর আলো পড়তেছে, আলো পড়লে আমাদের সংজ্ঞাতে ছিল যথোপযুক্ত উচ্চ কম্পাঙ্কের আলোক রশ্মি কোন ধাতব পৃষ্ঠে আপতিত হলে তা থেকে ইলেকট্রন বের হয়। ওই ইলেকট্রন গুলাকে বলা হয় ফটো ইলেকট্রন। আবারও মিউট করে ফেলছে কে যেন, এটা একটু তুমি তদারকি করো। তাহলে এখন
বন্ধ স্যার, বন্ধ করে দিছি স্যার।
হ্যাঁ সবসময় মিউট অল দিয়ে লাগবে আমারটা সারাকে।
জি স্যার।
হ্যাঁ তাহলে এখন হলো বলছি যে ইলেকট্রন বের হওয়ার জন্য একটা ন্যূনতম কম্পাঙ্কের দরকার। এই কম্পাঙ্কটা হলো সূচন কম্পাঙ্ক। প্রথম পর্যায়ে ধরো এখানে একটা বস্তু আছে 1 হার্জ, 2 হার্জ, 3 হার্জ, 4 hertz, 5 hertz. এই 5 হার্জ হলে ইলেকট্রন বের হওয়া শুরু হবে। এখন এরপরে যদি কম্পাঙ্ক আরো বাড়ে তাহলে শক্তির মান আস্তে আস্তে উপরে বাড়তে থাকবে। তাহলে এই কম্পাঙ্ক পর্যন্ত কোনো ইলেকট্রন বের হচ্ছে না তখন। আর এই ওয়াই অক্ষ বরাবর শক্তিটাকে আমরা ইবি নট, গতিশক্তিকে ইবি নট দ্বারা প্রকাশ করা যায়। আমরা দেখাইলাম ইবি not Y অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর হলো ফ্রিকোয়েন্সি। তাহলে এখন দেখা যাবে কি আমরা যদি ওই গ্রাফ আঁকি তাহলে দেখা যাবে কি এরকম একটা সরলরেখা পাওয়া যাবে। এই সরলরেখার ঢাল হবে, এটা রেখার ঢাল। তাহলে এটা হলো উচ্চতা এইচ, এটা হলো কম্পাঙ্ক। তাহলে এখন যদি এখানে আমরা হিসাব করি তাহলে এখানে এই কম্পাঙ্কটা হলো এফ, আর এখন এখানে এলো শক্তির পরিমাণটা ধরো 10 জুল বা 5 জুল এরকম। আর এখানে কম্পাঙ্কের মান হলো এফ not, শক্তির মান 0। তাহলে এখন ওই রেখার ঢাল হচ্ছে, আমরা জানি কি রেখার ঢাল ট্যান থিটা, লম্ব বাই ভূমি। তাহলে এখন আমরা এভাবে আমরা সমীকরণটা বার করতে পারি, H equal to K maximum plus F minus F naught. এই এফ মাইনাস এফ not হলো এই জায়গাটার মান, কারণ এই জায়গাটা দিচ্ছি আমি এফ not, এখানে হলো এফ, তাহলে পার্থক্যটা কত? এফ মাইনাস এফ not হলো ভূমি আর এটা হলো লম্ব। তাহলে ঢাল হলো K maximum minus phi by F minus F naught. তাহলে এখন এটাকে আর আর গুণ করলে এই ফাইটা মনে হয় এখানে একসাথেই হবে, H F minus H F naught equal to K max. দেখো ফাইটা এখানে মাইনাস ফাইটা কিন্তু এই সমীকরণের সাথে না, সমীকরণটা হইলো H is equal to K maximum by F minus F, একটু সমীকরণ। তাহলে এখান থেকে আমরা আর আর গুণ করলে কে ম্যাক্সিমাম রয়ে গেল ডান পাশে, আর বাম পাশে হলো H F minus H F naught, যাকে আমরা যদি এইচ এফ টাকে এক পাশে রাখি তাহলে এইচ এফ টা ডান পাশে নিয়ে গেলে H F equal to K maximum plus H F naught. তাহলে এখানে কিন্তু আমরা শুরুতেই বলছিলাম সমীকরণটা, এই এইচ এফ টাকে বলা হয় আপতিত শক্তি, কে ম্যাক্সিমামটা হলো গতি শক্তি, আর এটা হলো সূচন কম্পাঙ্ক। তাহলে আমরা আগের সমীকরণে তাহলে আমরা সামনে আগাতে যাচ্ছি, ঠিক আছে? আর কারো প্রশ্ন আছে কিছু?
জি না স্যার, পরের স্লাইড।
না না স্যার।
হ্যাঁ, পরের স্লাইডে যাচ্ছি তাহলে। এখন দেখো এখানে ভিডিও আছে একটা দেখা যাচ্ছে, ভিডিওটা হলো আমরা দেখে আগে লেখাটা পড়ি। কোন ধাতুর উপর আপতিত আলোর তীব্রতা যাই হোক না কেন, আপতিত আলোর তীব্রতা যাই হোক না কেন, তার কম্পাঙ্ক একটি ন্যূনতম কম্পাঙ্ক বেশি না হলে, নিম্নতম কম্পাঙ্ক থেকে বেশি না হলে ওই ধাতু থেকে ইলেকট্রন নির্গত হবে না। আমি বলছি আগেও যে কোন একটা বস্তুর উপর যত তীব্রতা আলো দেওয়া হোক না কেন, কম তীব্রতা এটার উপর নির্ভর করবে না। এখান থেকে ইলেকট্রন বের হওয়া নির্ভর করবে তার কম্পাঙ্কের উপরে। কম্পাঙ্ক যদি এখানে 5 কম্পাঙ্ক লাগে তাহলে 5টাকে বলা হবে সূচন কম্পাঙ্ক, আর ইহাকে এফ not দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সেক্ষেত্রে আমরা একটু আগে বলছিলাম phi naught equal to H F naught, ওই সমীকরণটা এটা phi equal to H F naught. আমরা বলছি কি কোন একটা পদার্থের উপর যত তীব্রতার আলো হোক না কেন, আপতিত হোক না কেন, তার উপর কোনো নির্ভর করবে না, নির্ভর করবে কি তার উপর একটা ন্যূনতম কম্পাঙ্ক দরকার, সেই কম্পাঙ্কটাকে বলা হবে সূচন কম্পাঙ্ক। এই সূচন কম্পাঙ্ককে এফ not দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এফ not হলো ফাই বাই এইচ। তারপরে আর একটা আছে, আপতিত আলোর কম্পাঙ্ক সূচন কম্পাঙ্কের চেয়ে বেশি হলে ফটো প্রবাহ আলোর তীব্রতার সমানুপাতিক। যদি অর্থাৎ আপতিত আলোর কম্পাঙ্ক যদি সূচন কম্পাঙ্কের চেয়ে একটু বেশি হয়, কম হলে তো ইলেকট্রন বের হবে না, কম্পাঙ্কের চেয়ে বেশি হলে তাহলে ফটো যে প্রবাহ বের হবে আই, তা তীব্রতার সমানুপাতিক।
আমরা ভিডিওগুলো দেখবো একটু পরে, দেখি তাইলে এখন একটা ভিডিও দেখি কি আছে।
That the energy of electrons increases. Similarly, when we lower the frequency of the light, the energy electron decreases until eventually you hit a point where no more electrons are ejected from the metal. At that point, you have been said to cross the threshold frequency or the threshold wavelength for that material. From that point on, no more electrons will be ejected from the metal. Each type of metal will have its own threshold. So the first metal we did was calcium.
পরেরটা দেখি, তাহলে আপনারা এটা বুঝতে পারছো কিনা দেখো, আমি আবার মুখে বলতেছি যে বাম পাশে একটা হলো অ্যানোড, এটার উপর সূর্যের আলো পড়তেছে, এখান থেকে ইলেকট্রন বের হচ্ছে। পরবর্তী দেখা যায় কি, যদি আলোর এই এটার মধ্যে একটা ভোল্টেজ আছে, ভোল্টেজটাকে যদি বৃদ্ধি করা হয়, এক সময় দেখা যায় কি এখান থেকে এই যে ইলেকট্রন বের হয় কিন্তু ক্যাথোডে যেতে পারে না, একটু সামনে আগানোর পরে আবার এটা ফিরে আসে। এটা বোঝাচ্ছে যে প্রথম দিকে ইলেকট্রন যায়, সকল ইলেকট্রনের শক্তি সমান থাকে না, কম ইলেকট্রন গুলা ফিরে আসে, বেশি শক্তি যেটা আছে এটা সামনের দিকে চলে যায়। কিন্তু এক পর্যায়ে যদি আমরা ভোল্টেজ বাড়াই তখন বেশি শক্তির ইলেকট্রনটাও যেতে পারে না, ওইটাকে বলা হয় নিভৃত বিভব, স্টপিং পটেনশিয়াল বলা হয় ইংরেজিতে। আমরা দেখি এরপরে কি আছে।
Interpreted by Albert Einstein. The photoelectric effect shows us that when light strikes a metal surface, electrons are ejected from that metal surface. The first important thing you need to know is that the brighter the light, the greater the current. That is, the greater the number of electrons that are ejected from the metal. So a brighter light creates a larger current, which means more electrons ejected from the metal. You'll notice it's a linear relationship that goes through zero. So no matter how low the intensity is, as long as you're not at zero, you'll still have some electrons being ejected from the metal. Okay, the second thing that you need to know is that these electrons that are ejected from the metal have a certain amount of energy. That energy was determined
আচ্ছা দেখো আমরা বের হয়ে গেছি। কোন কোন পদার্থ সমূহ ফটোতড়িৎ ক্রিয়ার জন্য বেশি উপযোগী এখানে দেওয়া আছে। ইলেকট্রন কিন্তু ক্লাসে খুব বিরক্ত করতেছে যারা। ইলেকট্রন পদার্থের বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য যে শক্তির প্রয়োজন হয় তাকে বলা হয় কার্য আপেক্ষক। আমি আবার বলছি, ইলেকট্রন পদার্থের বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য যে শক্তির প্রয়োজন হয় তাকে বলা হয় কার্যাপেক্ষক, ইংরেজিতে বলা হয় ওয়ার্ক ফাংশন। আমরা একটু আগে বলছি, যে সকল পদার্থের কার্যাপেক্ষক কম সেই সকল পদার্থ বেশি ফটোতড়িৎ ক্রিয়ার জন্য উপযোগী। যে সকল পদার্থের কার্য অপেক্ষক কম সেই সকল পদার্থ ফটোতড়িৎ ক্রিয়ার জন্য বেশি উপযোগী। কি বলছে এটা? যে ধরো এখানে ক একটা পদার্থ আছে, তা থেকে ইলেকট্রন বের হওয়ার জন্য 5 জুল দরকার, তাহলে আমি দিলাম 6 জুল, তাহলে 1 জুল দিয়ে গতি শক্তি প্রাপ্ত হলো। আর আরেকটা পদার্থ নিলাম যার কার্যাপেক্ষক মাত্র 2 জুল, তাহলে আমি এখানেও 6 জুল দিলাম, তাহলে গতি শক্তি পাইলে কত, কয় জুল? 4 জুল। তাহলে এখানেই বলছে যে সকল পদার্থের কার্যাপেক্ষক কম, তাহলে সেখানে গতি শক্তি বেশি পাওয়া যাবে, এবং সেটা কি ফটোতড়িৎ ক্রিয়ার জন্য বেশি উপযোগী। সাধারণত ক্ষারধর্মী পদার্থ সমূহ আলোক তড়িৎ সংবেদনশীল। নিচে একটি তালিকা দেওয়া আছে, সিজিয়াম কার্যাপেক্ষক এত, পটাশিয়াম 2.3 কার্যাপেক্ষক, ইলেকট্রন ভোল্ট একক। রূপা এখানে দেওয়া আছে অনেকগুলা, ঠিক আছে, আরো দেওয়া আছে, আমরা বইয়ে থাকবে। চার পাঁচটা দেখো দেখা যাচ্ছে, আর নিচে আবার নামগুলোর জন্য আবার ওখানে নিলে আবার সমস্যা হয়, থাকুক। সামনে আমরা আগাচ্ছি। মূল্যায়ন দেখি, একটা অঙ্ক বাসায় এটা করবা। প্লাটিনামের কার্যাপেক্ষক 6.31 ইলেকট্রন ভোল্ট, যদি এখন করতে পারো তাহলে করো, এর সুজন কম্পাঙ্ক নির্ণয় করো, তাহলে এটাকে বলা হবে কি phi equal to 6.31 electron volt. আমাদেরকে যে কাজ করতে হবে, ইলেকট্রন ভোল্ট অঙ্ক করা যাবে না, তাকে জুলে নিয়ে আসতে হবে। আর জুলে নিয়ে আসতে হলে ইলেকট্রনের চার্জ দিয়ে এটাকে গুণ করতে হবে, 1.6 ইন্টু 10 to the power 19 দিয়ে গুণ করলে এটা জুলে চলে যাবে। ফাই এর মান phi equal to H F naught, H এর মান আমরা জানি 6.63 into 10 to the power minus 34 joule second. যখন নাকি আমরা এটাকে ইলেকট্রনের চার্জ দিয়ে গুণ করার পরে এইচ এর মান দিয়ে ভাগ করি, তখনই কি সুজন কম্পাঙ্ক পাওয়া যাবে। তোমরা বাসায় করে নিও, যদি এখন করতে পারো। দেখো দু তিন জনের আনসার যদি সেম হয় তাহলে আমরা বলবো যে আনসার হয়ে গেছে। আমি কিন্তু বলে দিলাম, করতে পারো কিনা চেষ্টা করতেছো?
জি স্যার, করতেছি।
কি হয় নাই এখনো? এত তো লাগার কথা না, বলে দিলাম। ইলেকট্রন ভোল্টকে ইলেকট্রন চার্জ দেওয়ার গুণ করবা, পরে এইচ দিয়ে ভাগ করবা, পরে শোষণ কম্পাঙ্ক হার্জ এককে পাওয়া যাবে। তো পানি খাচ্ছি, তো দুধ খাচ্ছি। এই তাহলে সামনে আগাচ্ছি আমি। হ্যাঁ, তোমরা কইরে না হয় পরে আমার মেসেঞ্জারে দিও, দেখি কত আনসার হয়। আমি সামনে আগাচ্ছি, গ্রুপে দিলে সবাই বুঝতে পারবে। হ্যালো
স্যার, রেজাল্টটা কত আসে?
না, রেজাল্টটা তো আমি করি নাই, তোমরা করতে হবে রেজাল্ট।
স্যার,
আমার হ্যাঁ।
1.52 into 10 to the power minus 52 আসে।
হ্যাঁ, হতে পারে 1.5 ইন্টু
জি স্যার, আমার এটাই আছে।
হ্যাঁ, তাহলে আনসার হয়ে গেছে, দুজনের যেহেতু হয়েছে তাহলে আনসার হয়ে গেছে। নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সামনে আগাচ্ছি। হ্যাঁ, এখানে আরেকটা অঙ্ক আছে, এটা উঠাই নাও, এটা বাছাই করবা। এটা দেওয়া আছে তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে, এটা হলো শেষের সূত্র দিয়ে হবে। এত অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্য আলো ধাতব পৃষ্ঠে আপতিত হলে আপতিত কম্পাঙ্ক না দিয়ে দেওয়া আছে তরঙ্গ দৈর্ঘ্য, আবার দেওয়া আছে অ্যাংস্ট্রম এককে, অ্যাংস্ট্রম এককে আবার মিটার নিতে হবে, 10 to the power -10 দ্বারা গুণ করে অ্যাংস্ট্রমকে মিটার নিতে হবে। নিশ্চিত ইলেকট্রনের গতিশক্তি নির্ণয় করো, কে ম্যাক্সিমাম চাইছে, আর কার্যব্যাপক দেওয়া আছে ইলেকট্রন ভোল্ট, ইলেকট্রন ভোল্টকে জুড়ে নিতে হবে। আর আপতিত শক্তি হলো আমরা একটু আগে বলছিলাম যে E equal to HF, প্রয়োজনে এফ এর মান দেওয়া না থাকলে এটাকে এইচসি বাই ল্যামডা আমরা লিখতে পারি, বুঝতে পারছো? এইচসি বাই ল্যামডা লিখতে পারি। তাহলে যেহেতু ল্যামডার মান অ্যাংস্ট্রমে দেওয়া আছে, মিটার নিলে আমরা ই এর মান পেয়ে যাব। ই এর মান থেকে যদি আমরা এই কার্যব্যাপক ফাইটাকে বিয়োগ করে ফেলি, ই মাইনাস ফাই, তাহলে হবে কি কে ম্যাক্সিমাম। তাহলে যেই মানটা হবে এটাই হবে কে ম্যাক্সিমাম। তাহলে এই কাজটাও করবা, বুঝতে পারছো?
আমার মনে হয় তাহলে আমি বলে দিলাম অঙ্কটা। এটা হলো ল্যামডা not, মানে
স্যার একটু আরেকবার বলেন।
এটা হলো আপতিত তরঙ্গ দৈর্ঘ্য। আপতিত আমরা কিন্তু আগে বলছিলাম যে E equal to H F, F ছিল আপতিত কম্পাঙ্ক, আর এখন দেওয়া আছে কি আপতিত তরঙ্গ দৈর্ঘ্য। আমরা কম্পাঙ্ক দেওয়া থাকলে সেখান থেকে C equal to F lambda ব্যবহার করে, C equal to F lambda ব্যবহার করে এখান থেকে এফ বের করতে পারবো। যেহেতু সি এর মান জানা আছে আর এখানে ল্যামডার মান জানা আছে, ল্যামডা অ্যাংস্ট্রমটাকে মিটার নিতে হবে। তাহলে আমরা ল্যামডার মান জানলাম, সি এর মান জানি, তাহলে এখান থেকে আমরা এফ বের করতে পারবো না?
সি এর
এখান থেকে এফ বের করে নিবা, এখান থেকে 2400 অ্যাংস্ট্রম থেকে এফ বের করার পরে E equal to H F, আপতিত শক্তি পাওয়া যাবে। E equal to H F পাওয়া গেলে ই ইকুয়াল টু কত? K maximum, K maximum plus phi. K maximum আমরা বের করব, আর এটা ফাই, ফাইটাওকে জুলে নিতে হবে। এখানে E equal to H F এটাও জুলে, এটাও জুলে নিতে হবে। নেওয়ার পরে এখান থেকে এটা বিয়োগ করলে হবে কে ম্যাক্সিমাম। আর দেখি আমরা তাহলে না পারলে আমি পরবর্তী আবার ইয়ে করবো, সময় মনে অনেক হয়ে গেছে, কেটে যায়, আমি সামনে আগাচ্ছি। ওফ, এরকম করে তো ক্লাস করা যাবে না। আচ্ছা, বাড়ির কাজ, এটাও এক অঙ্ক, যদি করতে পারো তাহলে স্ক্রিনশট নিয়ে রেখে দাও। দেখছো পটাশিয়াম কার্যাপেক্ষক এত, এতের উপর এত অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্য আলো আপতিত হলে ইলেকট্রন নির্গত হয়, কিন্তু গতিশক্তি প্রাপ্ত হয় না। যদি এত অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্য আলো আপতিত হয় তাহলে ইলেকট্রন নির্গত হয় এবং গতি প্রাপ্ত হয়। পটাশিয়ামের কার্যাপেক্ষক কত? ফাই কত বের করা যাবে? Phi equal to H F naught. আর উদ্দীপকের নিঃসৃত ইলেকট্রনের গতিশক্তি প্রাপ্ত না হওয়ার কারণ কি? ওই গতি না হওয়ার কারণ কি? ওই যে কার্যাপেক্ষক যদি ধরো 5 জুল হয়, আপতিত শক্তি যদি 4 জুল হয় তাহলে ইলেকট্রন বের হবে না, ওরকম ঘটনা এখানে হবে। ঠিক আছে, তাহলে এ কারণেও করো, করার পরে আমাকে দিও, প্রয়োজনে আমি আবার ইয়ে করবো। হ্যাঁ, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ যারা জয়েন করছো।
Thank you sir, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, thank you. Record,
Thank you sir.
আসসালামু।
হ্যাঁ স্টপ রেকর্ড কই?
স্যার ওইটা একটু লেখা শেষ,
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ
ওইটা একটু লেখা শেষ হয় নাই স্যার, একটু স্লাইডটা পিছনে নিলে স্যার।
আমি তো স্ক্রিন কেউ রাখে নাই, একটা আগে বলবো না, আমি তো ব্যাকে যেতে পারবো কিনা?
স্যার একটু
স্যার আমি রাখছি স্ক্রিনশট।
তুমি রাখলে ভাই গ্রুপে দিয়ে দাও।
আচ্ছা দেখি,
আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রেকর্ড স্টপ করে দিচ্ছি।